আবারও বিতর্কে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। এবারে পুলিশি হেনস্থার অভিযোগে সোচ্চার হলেন অধ্যাপকেরা। অভিযোগ যে মঙ্গলবার রায়গঞ্জ বিডিও অফিস থেকে কয়েকজন নির্বাচন কর্মী পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেন এবং তারা নির্বাচন সংক্রান্ত চিঠি অধ্যাপকদের দেন এবং তার ভিডিওগ্রাফি করেন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার দুপুরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় টিচার্স কাউন্সিলের সভাপতি অধ্যাপক দেবাশিস বিশ্বাস প্রেসমিট করে জানান, যেহেতু বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাই এই সমস্ত সিদ্ধান্ত উপাচার্য নিয়ে থাকেন। সেই কারণে উপাচার্যের অনুমতি ছাড়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশ নিয়ে প্রবেশ বিশ্ববিদ্যালয়ের পক্ষে বেআইনি এবং সম্মানহানিকর। অধ্যাপকরা মঙ্গলবারের হেনস্থার বিরুদ্ধে উপাচার্যের নিকট লিখিত অভিযোগ করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক দুর্লভ সরকার এই ঘটনার লিখিত অভিযোগ জেলা নির্বাচনী আধিকারিকের নিকট প্রেরণ করেছেন বলে জানিয়েছেন। তার কথায়, এই ধরনের কার্যকলাপে যে বিশ্ববিদ্যালয়ের সুনামের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে তা বলাই বাহুল্য। যদিও রায়গঞ্জ ব্লক প্রশাসনের সাথে বিষয়টি নিয়ে যোগাযোগ করা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আচ্ছা, আমরা বা, উম, প্রথমে যেটা আপনাদের মাধ্যমে আহ, বার্তা দিতে চাই প্রশাসন এবং সমাজের কাছে, যে এই নির্বাচনের ডিউটি সংক্রান্ত কিছু চিঠিপত্র আমাদের কাছে আসছে এবং আমরা আমাদের যে ডিউটি করতে আমাদের শিক্ষকেরা সবাই আগ্রহী, কেউ অনাগ্রহী নন, কিন্তু আমাদের বিভিন্ন পরীক্ষা চলছে, আপনারা জানেন এই মুহূর্তেও পরীক্ষা চলছে, এই মুহূর্তে প্র্যাকটিক্যাল চলছে, কন্টিনিউয়াস ইভলিউশন চলছে, এগুলো সব প্রিশিডিউল ডিউটি আমাদের আছে, যেগুলো আমাদের এই গোটা মাস ধরে চলবে। এবং এই মাঝখানে যদি আমরা চলে যাই তাহলে একটা প্রজন্মের তাদের একটা বছর শিক্ষাবর্ষ নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমরা যেতে আগ্রহী আছি, কিন্তু আমাদের সম্মাননীয় উপাচার্য তিনি যেহেতু তিনি আগেই অর্ডার করে দিয়েছেন, কন্ট্রোলারের মাধ্যমে এই পরীক্ষার ডিউটিগুলো বিভিন্ন জনকে অ্যাসাইন করেছেন, সেই জন্য উনি আমাদের আপাতত অব্যাহতি চেয়ে সম্মাননীয় উপাচার্য জেলা প্রশাসনকে একটা চিঠি করেছেন যে যেহেতু এগুলো প্রিশিডিউল এক্সামিনেশন থেকে শুরু করে কন্টিনিউয়াস ইভলিউশন থেকে শুরু করে মডারেশন থেকে শুরু করে রিসার্চ ওয়ার্ক থেকে শুরু করে বিভিন্ন কাজ, বোর্ড অফ স্টাডিজ আগামীকালই আমাদের আগামী সোমবারই আছে বোর্ড অফ স্টাডিজের মিটিং। তো এইসব কারণের জন্য উনি ডিএম সাহেবকে একটা চিঠি করেন, কমিউনিকেট করেন। তাই যাই হোক, এবার তাদের পক্ষ থেকেও তারা তাদের কাজ করছেন, তারা এখানে বিভিন্ন রকম চিঠিপত্র শোকজ লেটার করছেন, আমরা সেগুলো জবাব দিয়েছি।
এবং যথাসম্মতভাবে জবাব, বিধিসম্মতভাবে জবাব দিয়েছি। যে কারণে আমরা আপনাদের দ্বারস্থ, সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় একটা স্ট্যাটুটরি বডি এবং এখানে সর্বোচ্চ প্রশাসন আছেন সম্মানীয় উপাচার্য মহাশয়। এবং বিশ্ববিদ্যালয়ের শুধু অধ্যাপকদের নয়, বিশ্ববিদ্যালয় ইটসেলফের একটা তার একটা ডিগনিটি আছে। এখানে গতকাল যেটা দেখা গেছে যে বিডিও অফিস থেকে কয়েকজন স্টাফ তারা কারো অনুমতি না নিয়ে, আমি আবার বলছি, I repeat, সম্মানীয় উপাচার্যের অনুমতি না নিয়ে এখানে পুলিশ সহ প্রবেশ করেন। আপনারা এটা জানেন, আমরা ভবিষ্যতে প্রিভিয়াসলি অনেক ঘটনা আপনারাও কভার করেছেন, দেখেছেন যে যেখানে ভেতরে গন্ডগোল ঘটছে কিন্তু পুলিশ ঢুকছে না যতক্ষণ না ভাইস চ্যান্সেলর বা তৎকালীন প্রিন্সিপাল ডাকছেন ততক্ষণ পর্যন্ত তারা ক্যাম্পাসে ঢোকেননি। তো এমন কি ঘটলো যে আমরা কি ক্রিমিনাল, আমরা কি পালিয়ে যাচ্ছি যে আমাদেরকে থ্রেট করার জন্য পুলিশ নিয়ে এসে সেখানে তাদেরকে, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ যে ঘটনা যেটা আমরা লিখেছি যে আমাদের একজন মহিলা সহকর্মীকে পুরুষ স্টাফরা এসে বিডিও অফিস থেকে তারা এসে ভিডিও করছেন। কে তাদের এই অনুমতি দিল? এই ভয়েরিস্টিক প্লেজার নেওয়ার জন্য তাকে কে অনুমতি অনুমতি দিয়েছে এটা আমরা জানতে চাই। কোনো কাগজ কিন্তু তারা দেখাননি, কোনো অনুমতিপত্র তারা দেখাননি। যদি অনুমতিপত্র থাকতো তাহলে তার ভিত্তিতে আমরা কথা বলতাম। যেহেতু তারা বিনা অনুমতিতে এটা করেছেন এবং কোনো অনুমতিপত্র দেখাননি, সেজন্য আমরা ধরে নিচ্ছি তাদের কাছে কোনো অনুমতি নেই। তো আমাদের সেই মহিলা সহকর্মী অত্যন্ত বিব্রত হয়েছেন এই পুলিশ নিয়ে এসে তার ছবি তোলাতে, তার সম্ভ্রম নষ্ট হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ডিগনিটি নষ্ট হয়েছে। আমরা আপনাদের কাছে মাধ্যমে জেলা প্রশাসনের কাছে অ্যাপিল করছি যে এমন কিছু করবেন না যাতে বিশ্ববিদ্যালয়ের সম্মান হানি হয়, বিশ্ববিদ্যালয়ের মহিলা কর্মচারীদের সম্মানহানি হয়। তো আমরা প্রতিবাদ জানিয়েছি এবং এই প্রতিবাদ জানানোর পরে টিচার্স কাউন্সিল থেকে সর্বসম্মতিক্রমে আমরা এই প্রতিবাদ জানিয়েছি। এটা আমাদের চিঠি। এর ভিত্তিতে গতকাল আমাদের মাননীয় রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার জেলা প্রশাসনকে এই ব্যাপারে আমাদের যে ক্ষোভ সেটাকে জানিয়ে অথরিটির থেকে তারা চিঠি করেছেন। এবং আমরা আশা করব ভবিষ্যতে যদি কোনো চিঠি সার্ভ করতে হয়, যাই কিছু হোক না কেন, দেশের নির্বাচন, তাতে আমরা অবশ্যই সামিল হতে চাই, নিয়ম মেনে, বিধি মেনে। কিন্তু এইভাবে পুলিশ নিয়ে ঢুকে বিনা অনুমতিতে ভিডিওগ্রাফি করা, মহিলা সহকর্মীদের ছবি তোলা, এটা এরকম আপত্তিকর ঘটনা যেন না ঘটে, আপনাদের মাধ্যমে এই আবেদন আমরা প্রশাসনের কাছে রাখছি, সমাজের কাছে রাখছি।
যারা এসেছিল তারা কি কারণে এসেছিল?
তারা শোকজ লেটার দিতে এসেছিলেন।
অধ্যাপক
হ্যাঁ, অধ্যাপকদের শোকজ লেটার দিতে এসেছিলেন।
কজন ছিল?
আনুমানিক তিন চারজন ছিলেন।
আমাদের এখানে যা রিপোর্ট করা হয়েছে, আমাদের মাননীয় কলিগ সোমেন, সোমেনের সারনেম কি, সোমেন সাহা এবং অমিতাভ মণ্ডল, ওনারা অনারেবল ভাইস চ্যান্সেলরের সামনে রিপোর্ট করলেন যে তাদের বাড়িতে পুলিশ পাঠানো হবে এরকম হুমকি দেওয়া হয়েছে এবং শতদল বাবু বলে কোনো স্টাফ ছিলেন, এই নামটাই ওনারা বলেছেন, শতদল বাবু, তিনি টেলিফোনে বলেছেন হ্যাঁ আমরা পুলিশ নিয়ে আপনার বাড়িতে যাচ্ছি। তো এইরকম ইন্টিমিডেশন কিন্তু ঠিক নয়। আমরা সম্মানীয় উপাচার্য চিঠি করেছেন, এবার যদি জেলা প্রশাসন মনে করেন সম্মানীয় উপাচার্যের চিঠিতে তারা বলুক যে না ওনাকে ছাড়তে হবে, যে মুহূর্তে উনি আমাদের রিলিজ অর্ডার দেবেন তার পর মুহূর্ত থেকে আমরা ডিউটি করতে যাব।
আহ, বলছি স্যার, আহ, বিশ্ববিদ্যালয়ে একটা উম, অপ্রীতিকর ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে, আপনাদের তরফ থেকে জানা গেল, ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে গতকাল আমাদের টিচারদের এবং নন টিচিং নন টিচিং স্টাফেদের জন্য polling related, election duty related কিছু পেপারস নিয়ে আহ, খুব সম্ভবত বিডিও অফিসের কয়েকজন স্টাফ এসেছিলেন। তারা আমাদের রেজিস্ট্রার ব্রাঞ্চের রিসিপ্ট সেকশনে, যেখানে এখন পরীক্ষা রিলেটেড যাবতীয় কনফিডেন্সিয়াল কাজকর্ম চলে এবং রেজিস্ট্রার অফিসে প্রচুর কনফিডেন্সিয়াল কাজকর্ম চলে, সেখানে আমাদেরকে না জানিয়ে ওনারা ওখানে ক্যামেরা নিয়ে ঢুকে পড়েছেন, ভিডিও ক্যামেরা করেছেন। কারা করেছেন কি করেছেন আমি ব্যক্তিগতভাবে তো আমি চিনি না কাউকে। আমার কাছে অভিযোগ এসছে, উনি যে রিসিভ সেকশনে যিনি ছিলেন সেই ম্যাডাম আমার কাছে অভিযোগ করেন। তো আমি ওনার অভিযোগ পাওয়ার সাথে সাথেই আমরা একটা চিঠি তৈরি করেছি রেজিস্ট্রার ব্রাঞ্চের তরফ থেকে এবং মাননীয় উপাচার্যের নির্দেশে, এবং আমরা এটা ডিএম সাহেবকে জানিয়েছি যে এটা খুবই আনবিকামিং, দুর্ভাগ্যজনক এবং আমাদের রুলসের বাইরে, এবং আমরা ওনাকে চিঠি পাঠিয়েছি। দেখা যাক উনি কি ব্যবস্থা নেন।
শুভজিৎ দাসের report, news Britant।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then Be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.